নমস্কার, আমি জ্যোতিষী তারা কিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. আজ আমরা আলোচনা করব সাপ্তাহিক রাশিফল নিয়ে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আপনাদের কর্ম, অর্থ, প্রেম ও স্বাস্থ্য কেমন যাবে এবং প্রতিকার সহ এই আলোচনায় আমরা আসব। তো প্রথমেই আসুন আমরা আলোচনা করি মেষ রাশি নিয়ে। এই সপ্তাহে জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। কর্মক্ষেত্রে নূতন দায়িত্ব আসবে যা ভবিষ্যতের উন্নতির পথ খুলে দেবে। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিন্তু ভুল হওয়ার আশঙ্কা আছে। অর্থের দিক থেকে আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রাখা কিন্তু ভীষণভাবে জরুরি। আর বিনিয়োগে সাবধানতা অবলম্বন করুন। প্রেম ও দাম্পত্য জীবনে আবেগ বেশি থাকবে। কথাবার্তায় সংযম রাখলে সম্পর্ক আরও মধুর হবে। আর স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে মাথা ব্যথা ও রক্তচাপের সমস্যা হতে পারে, একটু সাবধানে থাকুন। আর প্রতিকার, মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। তো এরপর আসব বৃষ রাশি নিয়ে। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা, এই সপ্তাহে ধৈর্য ও স্থিরতা আপনার সবথেকে বড় শক্তি হবে। কর্মক্ষেত্রে ধীরে ধীরে সাফল্য আসবে। ব্যবসায় নূতন পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবেন। আর্থিক দিক থেকে সপ্তাহের মাঝামাঝি কিছু খরচ কিন্তু বাড়তে পারে, তবে সপ্তাহের শেষে লাভের সম্ভাবনাও কিন্তু আছে। আর পারিবারিক পরিবেশ শান্ত থাকবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া কিন্তু বাড়বে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে গলা ও খাদ্যনালীর দিকে একটু খেয়াল রাখুন। আর প্রতিকার কি না, প্রতিকার শুক্রবার লক্ষ্মী দেবীর পুজো করুন। তো এরপর আসি মিথুন রাশির আলোচনায়। এই সপ্তাহে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথা বলার সময় সতর্ক থাকুন। আর অর্থের ক্ষেত্রে আয় ঠিক থাকলেও অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। আর প্রেম জীবনে দূরত্ব বা সন্দেহ তৈরি হতে পারে, খোলামেলা আলোচনা করুন।
আর স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে বলতে হয়, স্বাস্থ্যে ঘুমের সমস্যা এবং নার্ভের সমস্যা দেখা দিতে পারে। আর প্রতিকার কি? বুধবার সবুজ বস্ত্র দান করুন। তো এরপর আসব কর্কট রাশির আলোচনায়। এই সপ্তাহটি কর্কট রাশির জন্য শুভ ও ফলদায়ক। কর্মক্ষেত্রে প্রশংসা ও সম্মান লাভের যোগ আছে। আর নূতন কাজ শুরু করার জন্য সময়টা কিন্তু খুব ভালো। আর অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে। সম্পত্তি বা পৈতৃক বিষয়ে সুখবর কিন্তু পেতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবন কিন্তু আনন্দময় হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে, একটু সাবধানে থাকবেন। আর প্রতিকার কি? প্রতিকার সোমবার শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। এরপর আসি সিংহ রাশির আলোচনায়। এই সপ্তাহে সিংহ রাশির জাতক বা জাতিকাদের নেতৃত্ব গুণ প্রকাশ পাবে। কর্মক্ষেত্রে বড় দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর অর্থের দিক থেকে আয় বাড়লেও অহংকার বা অযথা খরচ থেকে কিন্তু বিরত থাকুন। প্রেম জীবনে আকর্ষণ বাড়বে, তবে ইগো সমস্যা তৈরি করতে পারে। তাই আপনার পার্টনারের সঙ্গে আপনি খোলামেলা আলোচনা করুন। আর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় বললে বলতে হয়, স্বাস্থ্যে পিঠ বা হৃদযন্ত্র সংক্রান্ত হালকা সমস্যা দেখা দিতে পারে। তাই কোনো কিছু সমস্যা দেখা দিলেই আপনারা অতি অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। কোনো রোগকে ফেলে রাখবেন না। তো প্রতিকারে বলতে হয়, প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন। তো এরপর আসি কন্যা রাশির আলোচনায়। কন্যা রাশির জাতক বা জাতিকারা এই সপ্তাহে পরিকল্পনা অনুযায়ী কাজ করলে দারুণ ফল পাবেন। কর্মক্ষেত্রে নূতন সুযোগ আসবে, আর্থিক দিক থেকে সঞ্চয় বাড়বে, পুরনো ঋণ শোধ হতে পারে। দাম্পত্য ও প্রেম জীবনের স্থিরতা ও বিশ্বাস কিন্তু বাড়বে। স্বাস্থ্যে পেট বা হজম সমস্যা দেখা দিতে পারে। আর প্রতিকার কি? প্রতিকার বুধবার গণেশের পুজো করুন। তো এরপর আসি তুলা রাশির আলোচনায়।
তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সামাজিক যোগাযোগ কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে অংশীদারিত্বে লাভ হতে পারে। আর্থিক দিক থেকে ব্যয় বাড়লেও তা ভবিষ্যতে লাভ এনে দেবে। আর প্রেম জীবনে নূতন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের মধ্যে বোঝাপড়া কিন্তু বাড়বে। স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে মানসিক চাপ এড়িয়ে চলুন। আর প্রতিকার, শুক্রবার সাদা মিষ্টি দান করুন। তো এরপর আসব বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই সপ্তাহে আত্মবিশ্বাস বাড়তে দেখা যাবে। কর্মক্ষেত্রে গোপন শত্রু থেকে সাবধান থাকতে হবে। অর্থের ক্ষেত্রে হঠাৎ লাভের যোগ আছে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কিন্তু এড়িয়ে চলতে হবে। প্রেম ও দাম্পত্য জীবনে আবেগ প্রবল থাকবে। আর স্বাস্থ্যে রক্তচাপ বা ইউরিন সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আর এবার আলোচনা করব প্রতিকার নিয়ে। প্রতিকার, মঙ্গলবার লাল ফুল অর্পণ করুন। এরপর আসব ধনু রাশির আলোচনায়। তো এই সপ্তাহে ধনু রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যের সহায়তা কিন্তু পাবেন। চাকরি ও শিক্ষাক্ষেত্রে সাফল্য আসবে। অর্থনৈতিক দিক থেকে নূতন আয়ের উৎস তৈরি হতে পারে। প্রেম জীবনে আনন্দ ও ভ্রমণের যোগ কিন্তু রয়েছে। আর স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। প্রতিকার, বৃহস্পতিবার হলুদ দান করুন। এরপর আমরা আসব মকর রাশির আলোচনায়। তো মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে পরিশ্রম বেশি হলেও ফল কিন্তু মিলবে। কর্মক্ষেত্রে ধৈর্য ধরে এগোতে হবে। অর্থের দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে, তবে বড় বিনিয়োগ আপাতত এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনে দায়িত্ব কিন্তু বাড়বে। তবে স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় আমি বলবো, হাড় বা হাঁটুর সমস্যা কিন্তু দেখা দিতে পারে, একটু সাবধানে থাকবেন। আর প্রতিকার কি? শনিবার শনিদেবের পূজা করুন।
এরপর আসব কুম্ভ রাশির আলোচনায়। এই সপ্তাহে চিন্তা ভাবনা গভীর হবে, কর্মক্ষেত্রে নূতন আইডিয়া সফল হবে। অর্থনৈতিক দিক থেকে ওঠানামা থাকলেও সপ্তাহের শেষে পরিস্থিতি কিন্তু ভালো হবে। আর প্রেম জীবনে বন্ধুত্ব থেকেই প্রেমের সূচনা কিন্তু হতে পারে। আর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় আমরা বলবো, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের নার্ভ বা মানসিক অস্থিরতা কিন্তু দেখা দিতে পারে। তো কোনো সমস্যা হলে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। প্রতিকার কি? প্রতিকার শনিবার কালো তিল দান করুন। তো এরপর আসব মীন রাশির আলোচনায়। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আধ্যাত্মিকতা বাড়বে। কর্মক্ষেত্রে ধীর গতিতে হলেও সাফল্য আসবে। অর্থের দিক থেকে সঞ্চয়ের সুযোগ পাবেন। প্রেম ও দাম্পত্য জীবনে আবেগ ও বোঝাপড়া গভীর হবে। আর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় আমি বলবো, স্বাস্থ্যের দিকে চোখ বা পায়ের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আর প্রতিকার কি? প্রতিকার হলো বৃহস্পতিবার বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, এতে সাফল্য আসবে। তো এই ছিল আজকের সাপ্তাহিক আলোচনা পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বলবো অতি অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরের সপ্তাহের ভিডিও আমরা পরের বার দেখতে পাবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।